অনেক দিন আগের কথা। গ্রামের এক কোণে একটি ছোট পুরনো বাড়ি ছিল। বাড়িটি বেশিরভাগ সময় ফাঁকাই থাকত, কারণ গ্রামবাসীরা বিশ্বাস করত যে বাড়িটিতে ভূত আছে। দিনের বেলায়ও বাড়িটি বেশ অন্ধকার দেখাত। সন্ধ্যা নামার সাথে সাথেই সেখানে এক অদ্ভুত গন্ধ ছড়িয়ে পড়ত, আর আশেপাশের গাছগুলোর পাতাগুলোও অদ্ভুতভাবে ঝিমিয়ে পড়ত। একদিন এক ভ্রমণকারী ওই গ্রামে এসে সেই পুরনো বাড়িটিতে রাত কাটানোর সিদ্ধান্ত নিল। গ্রামের মানুষজন তাকে অনেক বারণ করলেও সে তা শোনেনি। রাতের বেলা সে বাড়ির একটি ঘরে গিয়ে শুয়ে পড়ল। চারপাশ একেবারে নিস্তব্ধ, শুধু দূর থেকে শোনা যাচ্ছিল পেঁচার ডাক। ঘড়ির কাঁটা রাত 12টায় পৌঁছালে বাড়ির ভেতর হঠাৎ কেমন যেন শীতল হাওয়া বইতে শুরু করল। ভ্রমণকারী সেই হাওয়ার শব্দে জেগে উঠে দেখল ঘরের কোণে কেউ দাঁড়িয়ে আছে। সাদা কাপড়ে মোড়া, পা থেকে মাথা পর্যন্ত এক ধোঁয়াটে আবরণ। সেই ছায়ামূর্তিটি ধীরে ধীরে তার দিকে এগিয়ে আসতে থাকল। ভ্রমণকারী চিৎকার করার চেষ্টা করল, কিন্তু কোনো শব্দ বের হচ্ছিল না। ভয়ে তার শরীর অবশ হয়ে গিয়েছিল। হঠাৎ মূর্তিটি এক অদ্ভুত হাসি হেসে বলল, তুমি কেন এখানে এসেছ? ছোটবেলায় এরকম অনেক ভূতের কাহিনী শুনেছি। কাহিনীগুলো খুব মনোযোগ দিয়ে শুনতাম, আর রাত হলে খুব ভয় পেতাম। আপনারা দেখুন কিছু ভয়ঙ্কর কাহিনী। একটা পুরনো গ্রামে এক সাধু বসবাস করতেন, যিনি নাকি ভয়ঙ্কর ধ্যানে ডুবে থাকতেন। একদিন হঠাৎ করেই সাধুটি নিখোঁজ হয়ে যান। গ্রামের লোকেরা বলে সাধুটির আত্মা এখনও ঘুরে বেড়ায়। রাতে অদ্ভুত আওয়াজ শোনা যায়, যেন কেউ ফিসফিস করে কথা বলছে বা হেঁটে যাচ্ছে। কেউ কেউ আবার দেখেছে জানালায় এক ছায়ামূর্তি ভেসে বেড়াচ্ছে, যেই ছায়াটা আবার মাটি থেকে একটু উপরে ভেসে থাকে। একবার গ্রামের এক যুবক রাতে নির্জন রাস্তায় ভয়ে চিৎকার করে পালানোর চেষ্টা করল, কিন্তু তার পা যেন মাটির সঙ্গে আটকে গেছে। তারপর হঠাৎ করেই একটা কণ্ঠস্বর শুনতে পেল, আমার জায়গায় কেউ আসবে না। ভয়ে আতঙ্কিত হয়ে ছেলেটি অজ্ঞান হয়ে পড়ল। সকালে যখন তাকে পাওয়া গেল, সে অসুস্থ হয়ে পড়েছিল এবং তার শরীর ঠান্ডায় জমে গিয়েছিল। জ্ঞান ফেরার পর থেকেই সে আর ঠিকভাবে কথা বলতে পারছিল না এবং বারবার বলছিল, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও। এরপর থেকে সেই গ্রামে কেউ আর রাতের বেলায় নির্জন রাস্তায় ভয়ে একা বের হয় না, কারণ তারা জানে রাতের বেলায় আজও সাধুটির সেই অশান্ত আত্মা ঘুরে বেড়ায়। আরেকটি কাহিনী বলি, মনোযোগ দিয়ে শুনুন, ভালো লাগবে। রাত তখন গভীর, বৃষ্টি হচ্ছিল ঝরঝর করে। গ্রামের সব মানুষ ঘুমিয়ে পড়েছে। অন্ধকার রাতের নীরবতা ভেঙে হঠাৎ শুনতে পাওয়া গেল একটি মিহি গানের সুর, যেন কোথাও কেউ সুর করে ডাকছে। আমাদের গল্পের নায়ক রিজন তখন বাড়ির ভেতরেই বসেছিল। সে সাহসী হলেও এইরকম রাতে এমন সুর শুনে ভয়ে কাঁপতে লাগল। কৌতূহল সামলাতে না পেরে রিজন কাঁপা কাঁপা পায়ে বাইরে বের হল। চারপাশে তাকিয়ে কাউকে দেখতে পেল না। বৃষ্টির ফোঁটা ফোঁটা শীতলতা চারপাশের গা অন্ধকারকে আরও রহস্যময় করে তুলছিল।
দূরে একটা পুরনো গাছের নিচে হঠাৎ দেখল সাদা কাপড়ে ঢাকা একটা অবয়ব। একেবারে নিস্তব্ধ হয়ে সে দাঁড়িয়ে রইল। ওই অবয়বটি ধীরে ধীরে তার দিকে এগিয়ে আসতে লাগল। রিজন তখন হাঁপাচ্ছে। সাদা অবয়বটি কাছে আসার সাথে সাথে তার গা কাঁপছিল। হঠাৎ করেই একটা শীতল হাত এসে তার কাঁধে রাখল এবং এক অদ্ভুত কণ্ঠে বলল, তুমি আমায় দেখতে পেলে? রিজনের আর কোনো শব্দ বের হল না। অবয়বটি আবার বলল, তুমি যদি আমাকে দেখে থাকো তবে আর পালাতে পারবে না। ভয়ে পাথর হয়ে রিজন চিৎকার করতে পারল না। কিছুক্ষণ পর ধীরে ধীরে অবয়বটি মিলিয়ে গেল। কিন্তু সেই রাত থেকে রিজনের জীবন আর স্বাভাবিক রইল না। প্রায়ই রাতে সে অদ্ভুত স্বপ্ন দেখে সেই সাদা অবয়বটা তাকে ডাকছে। সবাই বলে, গ্রামটির উত্তর দিকে যে পুরনো বটগাছটা আছে সেখানে একসময় এক নারী আত্মহত্যা করেছিল। তার আত্মাই সেই রাতে রিজনের সামনে এসেছিল। একটি মজার কাহিনী শুনুন। এক গ্রামে ছিল এক দরিদ্র কাঠুরে, নাম তার সোহেল। একদিন সে গাছে কুঠার চালিয়ে হঠাৎ মাটির গভীরে লুকিয়ে থাকা একটি পুরনো কলসিতে আঘাত করে। কলসিটি খুলতেই ভেতর থেকে এক জিন বেরিয়ে এসে আকাশে উঠল। জিন বলল, তুমি আমাকে এতদিনের বন্দিদশা থেকে মুক্তি দিয়েছ, এজন্য তোমাকে তিনটি ইচ্ছা পূরণের সুযোগ দেব। সোহেল প্রথমে খুবই অবাক হয়ে গেল, কারণ সে কখনো কোনো জিন দেখেনি। একটু ভেবে সে বলল, আমার প্রথম ইচ্ছা, আমি চাই আমার পরিবার সুখে শান্তিতে বসবাস করুক। জিন তার ইচ্ছা পূর্ণ করল, আর সোহেলের ঘরে আনন্দ আর সমৃদ্ধি ফিরল। দ্বিতীয় ইচ্ছায় সোহেল বলল, আমার দ্বিতীয় ইচ্ছা, আমাকে এমন বুদ্ধি দাও যাতে আমি সবসময় সঠিক সিদ্ধান্ত নিতে পারি। জিন তার মাথায় হাত রাখল, আর সোহেল অনুভব করল যে তার মন খুলে গেছে। এবার শেষ ইচ্ছা জানার পালা। সোহেল কিছুক্ষণ চুপ থেকে বলল, আমার তৃতীয় ইচ্ছা, তুমি যেন আর কখনো কারো ক্ষতি না করো এবং সবসময় মানুষের উপকারে লাগা। জিন কিছুটা চমকে গেলেও কৃতজ্ঞচিত্তে সেই ইচ্ছা মেনে নিল। এরপর থেকে সেই জিন আর কারো ক্ষতি করেনি, বরং অসহায় মানুষদের সাহায্য করে গ্রামের কাছে উপকারী জিন নামে পরিচিত হল। আর সোহেল, সে তার পরিবার নিয়ে সুখে শান্তিতে বাকি জীবন কাটিয়ে দিল। আরেকটি ভালো কাহিনী শুনুন। এক গ্রামে করিম নামে একজন বাস করত। করিম ছিল সাহসী, কিন্তু কখনো কখনো ভয় পেতে দেরি করত না। একবার এক রাতের বেলা সে বাড়ি ফিরছিল। গ্রামের কাছে একটি পুরনো পোড়ো বাড়ির পাশ দিয়ে যেতে তার কেমন যেন অস্বস্তি লাগল। পোড়ো বাড়িটি নিয়ে নানা গল্প ছিল। বলা হতো রাতের বেলা সেখানে নাকি ভূতের আনাগোনা থাকে। করিম ভাবল, এতসব গল্প কেবল গুজব, এবং সাহস করে সামনে এগিয়ে গেল। ঠিক তখনই সে দেখল বাড়ির জানালা দিয়ে একটা আলো জ্বলছে এবং যেন কারো কান্নার আওয়াজ শোনা যাচ্ছে। সাহস করে করিম আরও এগিয়ে গেল এবং দরজার কাছে এসে ধাক্কা দিল।
দরজা হালকা শব্দে খুলে গেল এবং করিম ভেতরে ঢুকে গেল। চারপাশে ধুলো আর মাকড়সার জাল ছড়িয়েছিল। করিমের পায়ের তলায় কিছু খসখস আওয়াজ হল। তাকিয়ে দেখল, এক বুড়ো লোক তার দিকে তাকিয়ে দাঁড়িয়ে আছে, পরনে সাদা ধবধবে কাপড়। করিম ভয় পেয়ে তাড়াতাড়ি পিছিয়ে গেল, কিন্তু বুড়ো লোকটি আস্তে আস্তে বলে উঠল, ভয় পাবি না, আমি তোর ক্ষতি করব না। আমি শুধু আমার গল্পটা তোকে শোনাতে চাই। করিম একটু শান্ত হয়ে বুড়ো লোকের গল্প শুনতে শুরু করল। বুড়ো লোকটি বলল, অনেক বছর আগে এই বাড়িতে আমি আর আমার পরিবার থাকতাম। এক রাতে ডাকাতরা এসে আমাদের সবকিছু লুট করে চলে গেল আর আমাদের সবাইকে এখানে ফেলে দিয়ে গেছিল। সেই থেকে আমি এই বাড়িতে আটকে আছি। কেউ আমার গল্প শোনে না আর আমাকে সাহায্য করতে পারে না। গল্প শুনে করিমের মন কেমন করে উঠল। সে বুড়ো লোককে শান্ত করে বলল, তুমি চিন্তা করো না, আমি গ্রামে গিয়ে তোমার কথা সবাইকে বলবো। সেই রাতে করিম গ্রামের সবাইকে জানাল এবং তারা সবাই মিলে বাড়িটিতে আসল। পরদিন সকালে করিম ও গ্রামবাসীরা সেখানে এসে দেখে বুড়ো লোকটি আর নেই, আর বাড়িটি একদম শান্ত হয়ে গেছে। করিম বুঝতে পারল বুড়ো লোকটি মুক্তি পেয়েছে। সেই থেকে কেউ আর সেই বাড়িতে কোনো অদ্ভুত আওয়াজ শোনেনি। হিউম্যানাইজ 290 ওয়ার্ডস। গল্প শোনার অনেক উপকারিতা রয়েছে, যার মধ্যে কিছু গুরুত্বপূর্ণ হল সামাজিক ও মানসিক উন্নতি। গল্প শোনার মাধ্যমে মানুষের অনুভূতি ও সম্পর্কের ক্ষেত্রে গভীরতা আসে। এটি মানুষের সহানুভূতি ও পারস্পরিক বোঝাপড়া বাড়ায় এবং সামাজিক দক্ষতা উন্নত করে। ভাষার দক্ষতা বৃদ্ধি। গল্প শোনার ফলে ভাষার ব্যবহার ও শব্দভাণ্ডার বৃদ্ধি পায়। এটি শিশুদের ভাষাগত বিকাশে বিশেষভাবে সহায়ক, কারণ তারা নতুন শব্দ শিখে এবং ভাষার প্রকৃতি বুঝতে পারে। সৃজনশীলতা বৃদ্ধি। গল্পের মাধ্যমে কল্পনা শক্তি এবং সৃজনশীলতা বৃদ্ধি পায়। নতুন ধারণা ও পরিস্থিতি সম্পর্কে চিন্তা করার সুযোগ পাওয়া যায়, যা মস্তিষ্কের চিন্তাভাবনাকে আরও প্রলম্বিত করে। মনোরঞ্জন ও শিথিলতা। গল্প শোনার মাধ্যমে মানুষের মনোযোগ অন্যদিকে প্রবাহিত হয়, যা মানসিক চাপ কমাতে সাহায্য করে এবং এক ধরনের শিথিলতা সৃষ্টি করে। শিক্ষামূলক উপকারিতা। অনেক গল্পে শিক্ষণীয় বার্তা থাকে, যা জীবনের নানা দৃষ্টিভঙ্গি ও মূল্যবোধ শেখাতে সাহায্য করে। এগুলো মানুষের নৈতিকতা এবং চরিত্র গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। স্মৃতিশক্তি উন্নতি। নিয়মিত গল্প শোনার মাধ্যমে মানুষ তার স্মৃতিশক্তি এবং মনোযোগের ক্ষমতা বাড়াতে পারে, কারণ গল্প শোনার সময় একাধিক চরিত্র, ঘটনা এবং সূক্ষ্ম বিবরণ মনে রাখতে হয়। এছাড়া গল্প শোনার অভ্যাস জীবনকে আরও সমৃদ্ধ এবং আনন্দদায়ক করে তোলে। হিউম্যানাইজ 290 ওয়ার্ডস।